আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমাদের বডি বিল্ডিং করার প্রধান উদ্দেশ্যটা কি? ফিটনেস, সুস্থ থাকা, শক্তিশালী থাকা, যৌবন ধরে রাখা, বুড়ো হওয়া যাবে না। আপনারা যতদিন পর্যন্ত শরীরের শক্তি এবং মাসেল ঠিক রাখতে পারবেন ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন। তবে বডি বিল্ডিং এর সঙ্গে সঙ্গে আপনারা ঘুম, প্রাকৃতিক খাদ্য গ্রহণ, মানসিক প্রশান্তির চর্চা, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর আপনারা একটু মাঝে মাঝে রোদে যাবেন, that's all. আর খাবার ব্যাপারে সবসময় মনে রাখবেন, স্বাস্থ্যকর প্রোটিনটা প্রকৃতিতে আছে, এরপর যদি দরকার হয় সেটা আপনারা নিতে পারেন। আর আমরা যারা ফিটনেসের জন্য কাজ করছি, আমরা আসলে সবাই একটা আমব্রেলার মতো, ছাতা। এখানে ধরেন কেউ নিউট্রিশন নিয়ে কাজ করছে, কেউ ফিটনেস নিয়ে কাজ করছে, আমরা ওভারঅল স্বাস্থ্য নিয়ে কাজ করছি। তো আমরা আসলে একটা ছাতার নিচে আছি, এখানে সবার প্রয়োজনীয়তা আছে। আমরা সবাই মিলে সুস্থতাকে, বডি বিল্ডিংটাকে, শক্তির চর্চাকে আমরা সবার সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।